নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। এটা কোনো রাশি লগ্নের ভিডিও না, এটা সমস্ত রাশি সমস্ত লগ্নের মানুষরা দেখতে পাবে। একটা সম্পূর্ণ আলাদা জ্যোতিষশাস্ত্রের ভিডিও। জ্যোতিষশাস্ত্রটাকে মানুষ জটিল করে রেখেছে, এটা আমার উদ্দেশ্য খুব সহজভাবে আপনাদের কাছে উপস্থাপনা করা। এই সহজভাবে উপস্থাপনা করলে অন্তত বেসিক astrology টা আপনি বুঝতে পারবেন, তার ফলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। কারণ গতকালই আমার কাছে একজন এসেছিলেন, যিনি উচ্চপদস্থ অফিসার, তিনি একজন অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন, নাম করছি না। তাকে একটা রুদ্রাক্ষ দেওয়া হয়েছে, মাত্র 200 টাকার একটা নকল রুদ্রাক্ষ, সেটা 2 লাখ টাকা নিয়েছে। তাকে এই বলে রুদ্রাক্ষটা দেওয়া হয়েছে যে প্রচন্ড ভয় দেখিয়ে দেওয়া হয়েছে যে তিনি প্রচন্ড অসুস্থ হয়ে পড়বে, প্যারালাইসিস হয়ে যাবে, এরকম। ঠিক আপনার জীবনেও এরকম ঘটনা যেন না ঘটে, আপনিও যেন এরকম ফ্রড কোনো অ্যাস্ট্রোলজারের চক্করে না পড়েন, তার জন্যই আমার এই উদ্দেশ্য যে সঠিকভাবে আপনাকে গাইড করা। অন্তত বেসিক astrology টা বুঝে গেলে কেউ আপনাকে ঠকাতে পারবে না। কেউ জ্যোতিষীর কাছে গেলে প্রথমেই দেখবেন শনি ভারী, মঙ্গল আপনার অষ্টমে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এইসব বুঝিয়ে আপনাকে ভয় ধরিয়ে দেবে। অর্থাৎ ভয় পেলে চলবে না। যদি আপনি আপনার বেসিক astrology টা বুঝে যান তাহলে কেউ আপনাকে ঠকাতে পারবে না। আমার এই উদ্দেশ্য। দেখুন, এখানে বহু মানুষ আছে পশ্চিমবঙ্গ ভারতবর্ষে যারা প্রচুর ট্যালেন্টেড, কিন্তু তারা তাদের ট্যালেন্টে স্বীকৃতি পায় না। যেমন ধরুন, কেউ খুব ভালো গান করে, খুব ভালো ছবি আঁকে, খুব ভালো খেলাধুলা করে, সেটা যে কোনো খেলা হতে পারে, ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে, ব্যাডমিন্টন হতে পারে, টেবিল টেনিস হতে পারে, স্পোর্টস হতে পারে। তো তাদের অপার ট্যালেন্ট আছে, বহু বহু সন্তান আছে যারা কিন্তু তাদের ট্যালেন্ট পান, ট্যালেন্টের স্বীকৃতি পায় না। তো আমার ভিডিওটা আজকে তাদেরই জন্য, যে তাদের মধ্যে যে ঈশ্বর ট্যালেন্টটা দিয়েছে সেটা কি জনসমাজের স্বীকৃতি পাবে, ছড়িয়ে পড়বে তার নাম, সে কি অ্যাপ্রিসিয়েশন পাবে, সবার কাছে অ্যাপ্রিসিয়েট পাবে, সেটাই আমার আজকের উদ্দেশ্য এই ভিডিওটা। অর্থাৎ আপনি আপনার জন্মছক নিজে দেখলেই বুঝতে পারবেন, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। যদি আপনি আপনার নিজের বা আপনার সন্তানের চার্টটা দেখেন তাহলেই বুঝতে পারবেন তারা কোন লেভেলে কোন জায়গায় পৌঁছাবে, জীবনে কত বড় হবে, তারা কত অর্থের মালিক হবে, জীবনে কি বিজনেস করলে সাকসেস হবে কিনা, এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো আপনি নিজেও দেখতে পারেন। এবং তারই আমি কয়েকটা উদাহরণ দেখিয়ে দেবো যে আজকে সমাজে যে সেলিব্রিটি এক কথায় যারা বলি, যারা আজকে সমাজে টপ লেভেলে, কেন তারা সেলিব্রিটি, তাদের চার্টে কি আছে যে আমাদের চার্টে নেই, কি এমন পার্থক্য, সামান্য কয়েকটা জিনিস দেখলেই বুঝতে পারবেন, আপনারা নিজেরাই বিচার করতে পারবেন। তো সেটাই হচ্ছে খুব সহজ পদ্ধতি। দেখুন, এটা আপনি দেখে নিতে পারেন। গ্রহদের মূল ত্রিকোণ স্থান আছে। মূল ত্রিকোণ বলতে প্রত্যেকটা গ্রহের চরম আনন্দ স্থান আছে। সেই আনন্দ স্থানে সেই গ্রহরা চরম আনন্দে বিরাজ করে এবং কারো জন্মছকে গ্রহদের সেই অবস্থান থাকলে তার জীবনে সব সুখ স্বাচ্ছন্দ্য, তার স্বপ্নগুলো সেই গ্রহগুলো পূরণ করে দেয়। সেই গ্রহের দশা যদি একবার পেয়ে যায় সেই মানুষটা, তাহলে বুঝুন যে গ্রহদের মূল ত্রিকোণ স্থান কতটা গুরুত্বপূর্ণ এই জন্মছকে, যেটা ম্যাক্সিমাম কেউ জানে না। প্রথম যে চার্টটা আমি বিশ্লেষণ করব সেটা হচ্ছে লতা মঙ্গেশকর। কেন তিনি ইউনিক এবং কয়েক কোটি মানুষের থেকে কেন তিনি আলাদা, কি এমন আছে তার চার্টে যে এক্সট্রাঅর্ডিনারি, এটাই হচ্ছে মূল ত্রিকোণ স্থান। প্রত্যেকটা গ্রহের মূল ত্রিকোণ স্থান আছে। দেখুন এই যে স্ক্রিনে আছে, এটা আপনারা স্ক্রিনশট করেও নিতে পারেন বা এটা আপনারা লিখে নিতে পারেন খাতা পেনে। প্রত্যেকটা গ্রহের মূল ত্রিকোণ স্থান আছে। যেমন মঙ্গলের মেষ রাশি তার মূল ত্রিকোণ, চন্দ্রের বৃষ রাশি তার মূল ত্রিকোণ স্থান, সূর্যের সিংহ রাশি, বুধের কন্যা রাশি এবং শুক্রের তুলা রাশি, বৃহস্পতির ধনু রাশি আর শনির কুম্ভ রাশি। এই কটা গ্রহের হচ্ছে মূল ত্রিকোণ স্থান। এখন হচ্ছে আপনার লগ্ন, লগ্নপতি এবং লগ্নের ভাবকারক গ্রহ সূর্য। শুধু শুধু লগ্নের কারক গ্রহ না, সূর্য হচ্ছে একমাত্র গ্রহ যে আলো দেয়, অর্থাৎ আপনার নেম ফেম চারিদিকে ছড়িয়ে পড়বে সেই সূর্য। এই কটা জিনিস, অর্থাৎ আপনার জন্মছকে কটা গ্রহ মূল ত্রিকোণ স্থানে আছে এবং এই লগ্ন, লগ্নেশ এবং লগ্নের ভাবকারক গ্রহ সূর্য মূল ত্রিকোণে আছে কিনা শুধু দেখে নিতে হবে। যে কোনো গ্রহের মূল ত্রিকোণে থাকতে হবে। তার মানে এটা নেই যে সূর্য তার নিজের সিংহ রাশিতেই মূল ত্রিকোণ থাকে, মূল ত্রিকোণে থাকতে হবে। সিংহে যদি শনি বসে তাও সেটা সূর্যের মূল ত্রিকোণ স্থান, সেখানেও সেম রেজাল্ট পাবে। আবার যদি কুম্ভ রাশি শনির মূল ত্রিকোণ, সেখানেও যদি সূর্য বসে, বৃহস্পতি বসে, সেটাও তার মূল ত্রিকোণ স্থান বলে গণ্য হবে। অর্থাৎ গ্রহটার নিজের মূল ত্রিকোণ স্থান হতে হবে, তার কোনো নেই, সে যে কোনো ঘরের মূল ত্রিকোণ, কোনো একটা ঘরের মূল ত্রিকোণ স্থানে বসলেই হবে। তো প্রথম দেখুন লতা মঙ্গেশকরের যে চার্টটা, সেটা দেখে নিন। দেখুন আটটা গ্রহই মূল ত্রিকোণ স্থানে আছে, অর্থাৎ 9টা গ্রহের মধ্যে 8টা গ্রহই কিন্তু মূল ত্রিকোণ স্থানে আছে। তার উপরেও তিনি এই যে কোকিল কণ্ঠী বলি, কেন তিনি এত কোটি মানুষের থেকে আলাদা? খুব সিম্পল, আমরা আমাদের ভাষা সেটা হচ্ছে স্পিচ, গলা স্বর সেটা হচ্ছে সেকেন্ড হাউস, এবং আমাদের যে গলা কণ্ঠ সেটা হচ্ছে থার্ড হাউস, তৃতীয় পতি। দেখুন চন্দ্র সক্ষেত্রে কর্কট রাশিতেই বসে আছে। এছাড়া তিনি এক্সেপশনাল কেন? তার দ্বিতীয় পতি বুধ, যে আমাদের ভয়ের সুর, সে পঞ্চমে গিয়ে উচ্চ অবস্থায় রেট্রোগেট হয়ে বর্গোত্তম হয়ে কম্বাস্ট আছে। ভাবা যায় এরকম একটা যে বুধের পজিশন, এটা আমাদের যেমন সূর্যগ্রহণ হয়, এটা ঠিক বুধ গ্রহণ, অর্থাৎ বুধ গ্রহ এই সময় ঠিক পৃথিবী এবং সূর্যের মিডিলে চলে এসেছিল। কয়েকশো বছর পর পর এই যোগ আসে। এবার মহান অভিনেতা অমিতাভ বচ্চন স্যারের দেখুন, অমিতাভ বচ্চন স্যারের যে চার্ট, সেটা 9টা ভাবই ওনার মূল ত্রিকোণ স্থানে আছে। গ্রহদের যে চরম আনন্দ স্থান, সেই মূল ত্রিকোণ স্থান। শুধু তাই না, তার লগ্ন, লগ্নপতি, লগ্নের যে ভাবকারক সূর্য, প্রত্যেকটা গ্রহ মূল ত্রিকোণ স্থানে আছে। এখানে দেখুন, তার যে অষ্টম ঘরে চার চারটে গ্রহ বসে আছে। ভাবত ভাবম বা ভাব চলিতে গেলেই কিন্তু আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে তিনি কেন এত বড় সেলিব্রিটি। এরপর আসছে আমাদের যে যুগ পুরুষ, তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ। কে না চেনে তার স্পিচ, অনবদ্য স্পিচ। শিকাগো সম্মেলনে তিনি শুধু ভারতবর্ষকে না, হিন্দু ধর্মকে সবার সামনে তুলে ধরেছিল। কেন এ পেরেছিল? শুধু হিন্দু ধর্মের মধ্যে মানুষের মধ্যে যে একটা ভুল ধারণা ছিল যে আমরা পুতুল পুজো করি, কেন করি, কি অসামান্য স্পিচ দিয়েছিল। এবং স্বামী বিবেকানন্দকে কে চেনে না, কে জানে না তার নাম? সেই স্বামী বিবেকানন্দর যে জন্মছক দেখুন, তার সাত সাতটা গ্রহ মূল ত্রিকোণে আছে, লগ্ন ভাব নিয়ে সাতটা গ্রহ। তাহলে বুঝুন, শুধু তাই না, তার যে মঙ্গল পঞ্চমপতি সেখানেও কিন্তু সব ক্ষেত্রে বসে আছে। ভাবা যায় না এরকম একটা চার্ট। এরপর আছে মহান অভিনেতা শাহরুখ খান। অনেকে বলবে, আপনাদের ভয় দেখাবে যে আপনার গ্রহ নিচস্থ, সব শেষ, কিন্তু নিজ ভাঙ হওয়া আর একটা ব্যাপার, নিজ ভাঙ রাজ্য হলে সে দ্বিতীয় শাহরুখ খান হতে পারে। যা শাহরুখ খানের লগ্নপতি সিংহ লগ্ন, দেখুন তার লগ্নপতি থার্ড হাউসে নিচস্থ, কিন্তু কত সুন্দর নিজভাঙ তৈরি হয়েছে। এবং তার পাঁচ পাঁচটা গ্রহ মূল ত্রিকোণে চরম আনন্দ স্থানে আছে, সেই কারণেই কিন্তু তিনি শাহরুখ খান। এরপরে আসছে দেবানন্দ, স্বর্গীয় দেবানন্দ স্যার, যার নটা গ্রহ মূল ত্রিকোণ স্থানে আছে। অভিনয় জগতে তার সময়ে তার কে ওভারটেক করার মতো কেউ ছিল না। কি তার লাইফস্টাইল এবং তার দৈনন্দিন জীবন ছিল, তো তারও নটা গ্রহ সব কটাই মূল ত্রিকোণ স্থানে আছে। এরপর দেখুন যে আমাদের সব থেকে বড় বিজনেসম্যান ছিলেন স্বর্গীয় ধীরুভাই আম্বানিজি, তারও চার্টে ছটা গ্রহ মূল ত্রিকোণ স্থানে আছে এবং মূল ত্রিকোণ স্থানে ছটা গ্রহ থাকা সত্ত্বেও শনি তার সক্ষেত্রে সেকেন্ড হাউসে দ্বিতীয় পতি দ্বিতীয় ঘরে বিরাজমান করছে। তো তাদের চার্ট, প্রত্যেকটা চার্ট ইউনিক চার্ট এবং এই যে গ্রহদের মূল ত্রিকোণ স্থান আপনার জন্মছকেও দেখে নিন। যদি আপনার জন্মছক জানা না থাকে সেক্ষেত্রে যে স্ক্রিনশট দিয়েছি আমি, স্ক্রিনশটটা নিয়ে নেবেন এবং গ্রহদের মূল ত্রিকোণ স্থানে খুব সহজভাবে আপনিও জন্মছকটা বার করে একবার চোখ বুলিয়ে নিন, মিলিয়ে নিন, অবশ্যই দেখতে পাবেন যে আপনার চার্টটা খুব সহজেই মিলিয়ে নিতে পারেন এখানে। যাই হোক, এই গেল আমার সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক এবং চ্যানেলটিকে, এই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।